গত কয়েকদিন ধরে প্রবল বৃষ্টির জেরে প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডে জল ছাড়ায় অজয় নদের জলের স্তর বাড়তে থাকে, যার কারণে শিবপুর থেকে বীরভূম যাওয়ার অস্থায়ী বালিমাটির তৈরি সেতু পুরোপুরিভাবে জলের তোড়ে ভেসে যায়। সেতুটি ভেসে যাওয়ার কারণে পশ্চিম বর্ধমান থেকে বীরভূম যাওয়ার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়ে। যদিও প্রশাসনের পক্ষ থেকে আগে থেকেই ওই রাস্তায় যান চলাচল বন্ধ রাখা হয়েছিল। এদিন হঠাৎ জলের তোড়ে ভেসে যায় সেতু। এর ফলে দুই জেলার মধ্যে আপাতত ওই রাস্তা দিয়ে যোগাযোগ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। স্থানীয়রা জানিয়েছেন, প্রতি বছর ওই সেতু জলের তোড়ে ভেসে যায়। এর ফলে দুই জেলার মধ্যে যাতায়াত প্রায় এক মাস বন্ধ থাকে। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্যোগে স্থায়ী ব্রিজ বানানোর কাজ চলছে গত কয়েক বছর ধরে এবং তার শেষের মুখে। আগামী কয়েক মাস পর থেকেই সেই ব্রিজে যান চলাচল শুরু হবে বলে জানা গেছে।
প্রবল বৃষ্টির কারণে আমাদের যে জয়দেব থেকে যে আমাদের বা বীরভূম থেকে যে দুর্গাপুরে যে একটা মেন রাস্তা, বা এই রাস্তার ওপর মানুষ, বীরভূমের মানুষ দুর্গাপুর শিল্পাঞ্চলে যায় পেটে রুজি রোজগারের ধান্দায়, সেই রাস্তা আজকে প্রবল বৃষ্টি হওয়ার কারণে আজকে সেই রাস্তাটা আজকে আমাদের সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। প্রশাসন এই মুহূর্তে প্রশাসন এসছে, তারা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি নৌকার ব্যবস্থা করবে। তাছাড়া তো রাস্তা হওয়া তো এখন সম্ভব নয়, নৌকার ব্যবস্থা নিশ্চয়ই করবে পঞ্চায়েতের প্রধান সাহেব। চরম অসুবিধা, মানে বীরভূম থেকে ম্যাক্সিমাম 2 থেকে 3 হাজার মানুষ শিল্পাঞ্চলে যে পেটের ধান্দায় যায়, সেই ধান্দাটা আজ থেকে নিয়মিত বন্ধই হয়ে গেল। যতদিন না ব্যবস্থা হবে ততদিন কোনো ব্যবস্থা নেই।